যে আমাদের বিএনপির কত নেতাকে টর্চার করেছে, তাদেরকে হুইল চেয়ারে আনা হয়েছে। আমাদের শুধু বিএনপির না, বিরোধী দলের অন্য অন্য নেতাদেরকেও তারা হাঁটতে পারেনি অন্য ভর দিয়ে। এমনকি বাংলাদেশের আলেম ওলামা, আপনারা জানেন যে হেফাজতের যে ব্যক্তি মামুনুল হক, সেই মামুনুল হকের অবস্থা কী হয়েছিল, সে লোকটা পঙ্গু হয়ে গিয়েছিল প্রায়। এরকম অনেককে পঙ্গুত্ব বরণ করতেছে। মাহমুদুর রহমান মান্না সাহেব, তিনি যখন তাকে ধরলো, তাকে কিন্তু পরবর্তীতে সে হাঁটতে পারতেছিল না, পঙ্গু হওয়ার অবস্থা হয়েছিল। এরকম বিএনপি বা বিরোধী দল এদের উপর যে টর্চার করেছে, কোনো বয়স বা কোনো চিন্তা ভাবনা, তার পদ মর্যাদা কোনোটায়, অথচ আজকে যারা আসছে তারা স্পষ্টভাবে বাংলাদেশের এই গণহত্যাকারী খুনি, তারা অর্থ পাচারকারী, অবৈধ সম্পদ অর্জন করেছে, নির্বাচনের নামে ভোটকে শেষ করে দিয়েছে। তারা যদি আজকে সেই রাজার সেজে, বর সেজে বা সেই নওশা সেজে কোর্টে আসে, এর চাইতে লজ্জার কিছু হতে পারে না যে খুনিদের এরকম অবস্থা হবে। ছোটোবেলাতে বিয়ের সময় দেখতাম যে যারা বিয়ে করতে আসছে সেই দিন নাকি উনি ওই সময় রাজা, তার উপরে আর কোনো রাজা নাই, ওনার ওই দিন নাকি সাত খুন মাপ, উনি যা করবে তাই হবে, ওনাকে বাদশার মতো রাজার মতো একেবারে পাগড়ি বেঁধে বা কোনো খুব আদর যত্ন করে আপনার বসানো হয়। সেখানে সেই বর বসে। আমার কাছে অবাক হতবাক হচ্ছি যে বাংলাদেশের খুনিরা, বাংলাদেশের দুর্নীতিবাজরা, বাংলাদেশে যারা শেখ হাসিনাকে যারা একেবারে সহযোগিতা করেছে, তার সাথে অঙ্গাঙ্গিভাবে ছিল, এই সমস্ত করেছে, তারাও সুবিধা নিয়েছে। যাদের নামে আজকে এই গণহত্যার মামলা হয়েছে, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে আদালতে আমরা দেখলাম যে 14 জনকে আনার কথা ছিল এবং সেখানে 13 জন এনেছে এবং ডক্টর রাজ্জাক সাহেব নাকি অন্য একটা মামলা এই জন্য আনা হয়নি। কিন্তু সেখানে আজকে মনে হচ্ছে যে এ কারা এসেছে, সেই কি তারা কি তাহলে সেই যে সমাজে আগেকার দিনে বলতো যে আপনার বর যে আসবে সেই বরকে আজকে রাজার মতো রাখা হবে, ওনারা কি সবাই বরযাত্রী হিসেবে আসলো কি না আমি আদালতে জানি না। তাদেরকে সুন্দর করে এক একজনকে নামানো হচ্ছে এবং খুব চেহারাও ভালো, কেউ একটু ক্লিন শেপ টেপ করেও আসছে, কেউ যদি গোপটোপ একটু বড় থাকে ছাটাই টাটাই করে এসেছে, মনে হচ্ছে যে কোথাও বিয়ে করতে আসছে বরের মতো, এবং টাইটুই লাগিয়ে মানে ড্রেসও একেবারে ড্রেস আপ করে আসছে সুন্দর করে, এবং ড্রেস মনে হয় আয়রন করা, এই আয়রন করা ড্রেস ট্রেস মানে সোজা কথা যে একজন নওশা একজন বর যেভাবে আসে উনি সেই রাজার হালে এসেছে, এটা কি আসলে আদৌ ঠিক কিনা আমার আজকে স্পষ্টভাবে মনে পড়ে। আমি অনেকবার গ্রেপ্তার হয়েছি, রিমান্ডে গিয়েছি, আমি তো ছোট ব্যক্তি, তা আমার ছেলে আমি যখন জেল থেকে আসি, আসার পরে যে বাবা তোমাদের যে বড় বড় নেতারা, এই তোমাদের মহাসচিব মির্জা ফখরুল আঙ্কেল, রিজভী আঙ্কেল, তোমাদের এই যে আমির খসরু মাহমুদ চৌধুরী, এরকম বিভিন্ন জনকে যখন গ্রেপ্তার করে পরের দিন আর তার চেহারা খুঁজে পাই না। এই কি সেই রিজভী সাহেব, এই কি সেই ফখরুল সাহেব, এমন চেহারার অবস্থা হয় কেন? রিমান্ডে গেলে কি মারে, নাকি কোনো জায়গায় বস্তা টস্তায় ভরে রাখে, চেহারাই চেঞ্জ হয়ে যায়, নাকি খুব কষ্ট দেয়? আমার কাছে এটা অবাক লাগে। আমি আজ পর্যন্ত আমার সেই ছেলে যখন ছোট ছিল, অষ্টম শ্রেণীতে পড়তো, সপ্তম শ্রেণীতে পড়তো, এখন মেট্রিক পাস করেছে, এত বছর নির্যাতনে সে দেখেছে, তখন সে বলতো যে তোমাদের বিএনপির যাকেই ধরে, বড় বড় হোক নেতা ছোট হোক, পরের দিন তাকে আর চেনা যায় না, হয় খুঁড়িয়ে হাঁটতেছে, হয় একজনকে ধরে হাঁটতেছে। আর আজকে আপনি দেখেন সাধারণ একজন কৃষক বা সাধারণ একজন, তাদেরকে কিন্তু সত্যিকার অর্থে গ্রেপ্তার করলে তাদেরকে হ্যান্ডকাপ দেওয়া হচ্ছে, পিছনে হ্যান্ডকাপ দেওয়া হচ্ছে, অথচ এরা যে তাদের চাইতে কত খুনি, কত অর্থ পাচারকারী, কত লুবি, কত লুটেরা, এরা যে অর্থের পাহাড় গড়েছে, অথচ এদের বিরুদ্ধে সেই ধরনের অ্যাকশনটা হচ্ছে না। আমরা চাই সে যেই হোক তাকে আগের মতো এই তারা যে বিরোধী দলের উপর যে টর্চার করেছে, রিমান্ড করেছে, পঙ্গু করে দিয়েছে, হাঁটতে পারেনি, প্রথম দিন ধরার পর পরের দিন তাদেরকে চেনা যায় না, তারা হাঁটতে পারে না স্বাভাবিকভাবে, আমরাও হাঁটতে পারি নাই, তাই সেইটা দরকার নাই। আমরা কমপক্ষে আইনের প্রয়োগ চাই, তাদেরকে হ্যান্ডকাপ দিয়ে আনা হোক, তাদেরকে যথাযথ আসামি হিসেবে আনা হোক, তারা আসামি, এর কোনো বিকল্প নেই। এবং সত্যি সত্যি যদি বাংলাদেশের মাটিতে বিচার হয়, এদের ফাঁসি হবে, এবং সেইখানে সেই ফাঁসির আসামিকে আপনি এই নওশার সাজে আনবেন এবং এইরকম মূল্যায়ন করবেন, এটা তো হতে পারে না। এতে তো আমাদের সন্দেহ হচ্ছে যে আসলে আদৌ যদি এই অবস্থা হয়, নওশা আকারে কোর্টে আসে, তাহলে কি নওশার কি আসলে বিচার হবে কি না, এটাও আমাদেরকে সন্দেহ দেখা দিচ্ছে। তাই পরবর্তীতে আমি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো স্পষ্টভাবে যে আসামি সে আসামি, তাকে যথাযথ একের আইনের কাঠামোতে এনে তাকে আনতে হবে আদালতে, এবং সেটাই উচিত। নতুবা এই ফেরারির যারা দোসর আছে, এর সাথে যারা আছে, যারা খুনি আছে সারা বাংলাদেশে, তারা আশকারা পেয়ে যাবে এবং তারাও অন্যায় অপবাদ অন্যায় করা শুরু করবে। ইতিমধ্যে আমি আমার বাগেরহাটে দেখেছি অনেক ছাত্রলীগ, যুবলীগ, তারা কোনোরকম একটু সুযোগ সুবিধা কারো কারোর সাথে মিলেমিশে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নিয়ে তারা অন্যায় শুরু করে দিয়েছে, তারা মানুষকে মারতেছে, তাদেরকে রক্তাক্ত করতেছে, এরকম তাদের মামলা করতে যায়, সেই মামলাও নিচ্ছে না। আমার মোড়লগঞ্জে দুটি ছেলে, একটা জেলা ছাত্রদলের সদস্য ছিল এবং আরেকজন ওয়ার্ডের সভাপতি, তারা মাইর খেয়েছে এই যুবলীগ ছাত্রলীগ যারা সন্ত্রাসী ছিল তাদের হাতে, স্পষ্ট আছে, কিন্তু তারা মামলা করতে গেলে সেই মামলা নিচ্ছে না। কারণটা কি? কারণটা হচ্ছে যে আজকে তাদের যথাযথ হ্যান্ডকাপ দেওয়া বা তাদেরকে আইনের যেভাবে নওশা আকারে আনে, এরকম আনলে তারাও মনে করে যে কোনো বিষয়ই না, আমাদেরকে ছেড়ে দেবে, আমরা যত অন্যায় করি।